আসসালামু আলাইকুম আহমতুল্লাহি অবর সম্মানিত দর্শক জামাত নেতা জনাব এটিএম টি এম আজহার উনি এখন এই মুহূর্তে জামাতের যে সকল নেতা রয়েছেন তাদের মধ্যে সবচেয়ে শীর্ষ নেতা বয়স্ক নেতা সম্মানিত ব্যক্তি তিনি শেখ হাসিনার জমানাতে যে বিচার হয়েছে যুদ্ধ অপরাধের বিচার হয়েছে সেই বিচারের রায় দ্বন্দ্বিত আসামি ছিলেন সর্বোচ্চ শাস্তিপ্রাপ্ত আসামি ছিলেন এবং শেখ হাসিনা যদি আর কিছুদিন থাকতেন তাহলে তাকেও জামাতের অন্যান্য নেতাদের মতো ফাঁসিতে চলতে হতো কোনো সন্দেহ ছিল না কিন্তু এখানে প্রকৃতি তাকে নিয়ে নিদারুণ একটা খেলা খেলেছেন তিনি আবার সেই শেখ হাসিনার পতনের পর তিনি যাকে বলা হয় মহামান্য সুপ্রিম কোর্টের যে অ্যাপিলেট ডিভিশন সেই অ্যাপিলেট ডিভিশনের যে রিভিউ করেছিল যে আমাদের নেতারা সেই রিভিউ পিটিশনে তিনি একেবারে খালাস লাভ করেছেন তিনি খালাস লাভ করার পর তিনটি ঘটনা ঘটিয়েছেন এক নম্বর হলো অতি দ্রুত গতকাল রায় হয়েছে সে রায়ের সংক্ষিপ্ত রায় সেই রায়ের কপি একেবারে যাকে বলা হয় বিদ্যুতের গতিতে কারা কর্তৃপক্ষের কাছে চলে গেছে এবং তার চেয়েও বিদ্যুতের গতিতে তিনি সেখান থেকে মুক্তি পেয়েছেন এবং তিনি সম্ভবত হাসপাতালে ছিলেন এবং সেখান তাকে মিষ্টিমুখ করানো হয়েছে তারপরে তাকে সেখান থেকে একেবারে দামি গাড়িতে করে ছাদ খোলা সেই টয়টার ল্যান্ড ক্রোজের প্রাণতে করে যে গাড়িতে সাধারণত জামাতের আমিরও চলেন না আর জামাতের লোকজন সাধারণত এত দামি গাড়িতে চলেন না কিন্তু সবচেয়ে দামি গাড়িতে যারা আওয়ামী লীগ বিএনপির নেতারা চলেন ওই একটা গাড়িতে করে তাকে সংবর্ধনা দেওয়ার জন্য সেই জেল ফটক থেকে যেটা বেসিক্যালি হয়তো কোনো হাসপাতাল ছিল এটা তো সেখান থেকে তাকে শাহবাগে আনা হয়েছে তিনি ছিলেন বেশ আলহামদুলিল্লাহ তিনি ছিলেন বেশ উৎফুল্ল উজ্জীবিত এবং তার ভরপুর তার দাড়িতে সফেদ মেহেন্দি বা মেহেদি লাগানো ছিল তারপর মেধিন শরীর মুখে হাসি হাত টেনে নাড়াচ্ছিলেন একেবারে নতুন বিজয়ের একটা আনন্দ নিয়ে গাড়ির সাত খোলা গাড়ির মধ্যে মাথা বের করে তিনি হাত নাড়াচ্ছিলেন সমাবেত জনতার উদ্দেশ্যে তারপর শাহবাগের যে সংবর্ধনা মঞ্চ সেই সংবর্ধনা মঞ্চে তিনি বীর বিক্রমে উঠলেন বক্তব্য দিলেন আর ঘোষণা দিলেন তিনি এখন মুক্ত আর প্রশ্ন করলেন শেখ হাসিনা এখন কোথায় আরও হয়তো বলেছেন কিন্তু এটা আমি এই সময়টিতে যখন করছি তখন পর্যন্ত পত্রপত্রিকায় তার বক্তব্যের ইন ডিটেলস আসেনি তবে আবার তিনি সেখান থেকে জামাতের অফিসে গিয়েছেন এবং যে রুমে তিনি বসবেন সেই রুমে সুসজ্জিত একটা কামরায় তার রুমে এসি লাগানো সেখানে তিনি একটি কেদারায় আসনে তিনি বসেছেন জামাতের আমিষ শীর্ষ নেতারা তাকে ঘিরে ধরেছেন এবং পুরো জামাত অফিসে একটা খুশির বন্যা বয়ে চলছে এখন এই যে একজন ফাঁসির আসামি নিশ্চিত শেখ হাসিনা থাকলে নিশ্চিত তার ফাঁসি হতো সেখান থেকে যে তার জীবনে যে পরিবর্তনটা এলো একেবারে বলতে গেলে গত চব্বিশ ঘন্টার মধ্যে এটার পেছনে রাজনীতি কতটুকু দায়ী এটার পেছনে ক্ষুদাই যে কুদরত আল্লাহর যে কুদরত রহমত বরকত কতটা দায়ী এটা কি এমনি এমনি ঘটেছে নাকি যারা পেটি মাজেহার তিনি একজন আল্লাহর অলি তাকে বা তার মতো যারা লোকজন রয়েছেন তাদের প্রতি অবিস্বার করে শেখ যে পতন সেটা হয়েছে আর আল্লাহ তাকে পুরস্কৃত করেছেন আগামী দিনে তো তিনি জামাতের নেতা হিসেবে সংসদে যাবেন মন্ত্রী হবেন এমপি হবেন এমনকি যেহেতু তিনি জামাতের সবচেয়ে সিনিয়র ব্যক্তি সেক্ষেত্রে তিনি রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রীও হয়ে যেতে পারেন এই আল্লাহ মানে চাইলে কি না হয় যেখানে ডক্টর মোহাম্মদ ইনুস কখনো রাজনীতি করেনই নাই করবেনও না অথচ তিনি এই সময়ের মধ্যে তিনি দেশের প্রধানমন্ত্রীর চেয়ারে বসে গেছেন তো এটা হতে পারে সেই বিষয়গুলো নিয়ে এগুলো আলোচনা করব তারপরে আরেকটা বিষয় নিয়ে আলোচনা করবো যে এটা রাজনৈতিক একটা কৌশল হতে পারে এটি ইতিবাচক হতে পারে দেশের জন্য নেতিবাচক হতে পারে দেশের জন্য জামাতের জন্য ইতিবাচক হতে পারে জামাতের জন্য নেতিবাচক হতে পারে তো এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করার আগে ওনার সঙ্গে আমার ব্যক্তিগত যে সম্পর্ক সেটা নিয়ে দুই চার কথা বলা অবশ্য আমি তাকে কাশিমপুর কারাগারে পেয়েছিলাম এবং জামাতের অন্য সব নেতার থেকে তাকে একটু ব্যতিক্রম আমার কাছে মনে হয়েছে সব দিক থেকে তিনি কথা কম বলেন একেবারে নিপাট ভদ্রলোক জামাতের অন্যান্য যে সকল নেতা যেমন বর্তমান আমি রয়েছেন তিনি খুবই বন্ধু বৎসল যেখানে বসেন সবাইকে জমিয়ে নেন এবং তার যে চেহারা সুরত এবং আচরণ সব কিছুটাই আসলে পা থেকে নখ পর্যন্ত দেশের প্রচলিত রাজনীতির মতন করে এখানে তিনি জামাতের আমির হলেও মূলত তার যে ক্যারেক্টারিস্টিক সেটা হলো টিপিক্যাল পলিটিশিয়ানদের মতো তিনি খুবই জনপ্রিয় কর্মীদের মাঝে সামাজিক অন্যান্য অনুষ্ঠানে সব জায়গাতে তিনি মধ্যমণি থাকেন এর বাইরে অন্যান্য যারা জামাতের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা প্রায় সবাই খুব কনজারভেটিভ ভীষণ রকম কনজারভেটিভ উদার নয় জামাতের মধ্যে দুজন খুব উদার লোক ছিলেন যারা ফাঁসির কাস্টে ঝুলেছেন তাদের মধ্যে এক নম্বরে ছিলেন জনাব কাদের মোল্লা দুই নম্বরে ছিলেন কামরুজ্জামান সাহেব ভীষণ রকমও তার আধুনিক মন মানসিকতা এবং বন্ধুবৎসল আর জামাতের মধ্যে ধীর স্থির ক্যালকুলেটিভ ছিলেন মির কাশিম আলী সাহেব তো এরকম আমি তাদের সবাইকে যেহেতু কাছে থেকে দেখেছি তো ওইরকম কারোর সঙ্গেই এটি মাজার সাহেবের চরিত্র মেলে না তিনি একেবারে ব্যতিক্রমধর্মী একজন মানুষ প্রশ্ন করলে উত্তর দেবেন খুবই সংক্ষেপে আদারওয়াইজ উপযাচক হয়ে তিনি কখনোই কারোর কাছে জানো না কথাও বলেন না তারপরে কারোর প্রতি তার কোনো ক্ষোভও নেই লোভও নেই লালসাও নেই ফাঁসির কাষ্টে তিনি যখন ঝুলবেন সেটা নিয়ে আমি তার মধ্যে কখনও মনোবেদনাও দেখিনি আফসোসও দেখিনি আমি ওরং খুঁটিয়ে খুঁটিয়ে তাকে বিভিন্ন রকম প্রশ্ন করেছি হ্যাঁ তিনি খুব সংক্ষেপে সেই উত্তরগুলো দিয়েছেন ফলে কি হলো জেলখানাতে অন্যান্য জামাত নেতার সঙ্গে আমার যেভাবে একটা আন্তরিকতা হয় কিংবা যে ধরনের একটা সম্পর্ক হয় এটি মাঝহার সাহেব আমার পাশাপাশি থাকা সত্ত্বেও সম্পর্ক ছিল কিন্তু ওই আন্তরিকতাটা হয়নি কখনো। কিন্তু তার প্রতি একটা শ্রদ্ধা সহানুভূতি সবসময় ছিল বিশেষ করে তিনি একটা খুব দুঃখজনক ঘটনা আমাকে বলছিলেন যে তিনি যখন গ্রেপ্তার হন তাকে ডিবি অফিসে নিয়ে যাওয়া হয় তো তিনি যেটা আশা করেননি ডিবি অফিসে যাকে যখন ইন্ট্রগ্রেশন করা হয় একটা চেয়ারে বসতে দেওয়া হয় একজন তরুণ কর্মকর্তা ডিবির একেবারে বাচ্চা বয়সী হয়তো এএসপি হবে বা সিনিয়র এএসপি হবেন তো আরজাহার সাহেবের ছেলের বয়সের চেয়েও কম তো তিনি সামনে এসে বসলেন হাসি মুখে জিজ্ঞাসা করলেন কেমন আছেন কী আছেন ইত্যাদি আনএক্সপেক্টেড তো কোনো কথা নাই বার্তা নাই শুধু জিজ্ঞেস করলেন আপনি কেমন আছেন এবং মুস্কি মুস্কি হাসি দিয়ে সেই কর্মকর্তাটি যে অভিব্যক্তি প্রকাশ করলে সেটা হলো যে ইউ আর সেফ আপনি নিরাপদ বা আপনার সঙ্গে খারাপ কোনো আচরণ করা হবে না এমনি জাস্ট আলাপ করার দরকার আলাপ করতে আসছি রাত্রের বেলায় তো এইভাবে সে যখন অনেকটা নিশ্চিত এবং কোনো রকম আশঙ্কা তার মনে তৈরি হয়নি ভয়ও তার মধ্যে তৈরি হয়নি এর কারণ হলো তিনি একটা সামাজিক অবস্থানে আছেন বয়স হয়েছে তো সেক্ষেত্রে তার সঙ্গে একটা মানুষ কত খারাপ ব্যবহার করতে পারে চর থাপড় দেওয়া ইলেকট্রিক শক দেওয়া টানানো ন্যাংটা করে পেটানো যে জিনিসগুলো ডিবি অফিসে হয় তিনি সেই জিনিসগুলো কল্পনাও করেনি তিনি মনে করেছেন আমি একজন রাজনীতিবিদ আমার সঙ্গে এরকমই আচরণ করা হবে তো এরকম তিনি যখন চিন্তা ভাবনা করছেন তখন সেই কর্মকর্তাটি অল ছাড়েন সে হাসি মুখে বিরাট একটা লাঠি মুগুর টাইপের একটা লাঠি সেটা বের করে ওনার মানে হাঁটুর উপরে এমন জোরে বাড়ি দিলেন যে ওনার হাঁটুটা সম্পূর্ণ ভেঙে চুরমার হয়ে গেল মানে উনি যে একটা চিৎকার দিবেন কেন বাড়িটা দিল মানে একটা সেকেন্ডও তিনি চিন্তা করতে পারেননি মানে এখনও তার কাছে একটা বিস্ময় তিনি আমাকে যখন বলছিলেন এই কথাগুলো যে এখনও তার কাছে একটা বিস্ময় যে এই যুবক ওভাবে এসে কেন আমাকে একটা বাড়ি দিল এক বাড়ি শুধু একটা বাড়িতে আমার হাঁটুটা ভেঙে চুরমার করে দিল এটার কারণ ছিল কি এবং সাধারণত মানুষ টর্চার করার আগে নেতিবাচক কথা বলে রাগারাগি করে গালাগাল করে এবং তখন বডি একটা যে কোনো খারাপ পরিস্থিতির জন্য নিজেকে প্রস্তুত করে কিন্তু এই যুবক যা করলো মানে পুলিশ কর্মকর্তা যা করলো তিনি সেই জেলখানাতে বসে সেই কথাটাই বারবার চিন্তা করতে যে এটা কেন হলো কিভাবে হলো তো উনি আসলে এই ধরনের একটা মানুষ যাই হোক তার মৃত্যুদণ্ড তাকে নিয়ে আওয়ামী লীগের সরকারের যে রাগারাগি বাড়াবাড়ি এটি আমি কেন হয়েছে কীভাবে হয়েছে আমি জানি না কিন্তু তিনি খালাস পেয়েছেন খালাস পেয়েছেন সংগত কারণে আমি খুশি হয়েছি খুশি হয়েছি এই কারণে যে তার সঙ্গে আমার যতটুকু আলাপ আলোচনা হয়েছে আমার কাছে মনে হয়েছে যে তার প্রতি জুলুম করা হচ্ছে কিন্তু এখানে তার এই খালাসের মাধ্যম দুটো নজির তৈরি হয়ে গেল বাংলাদেশে এক নম্বর নজির হলো যে ক্ষমতার পালা পরিবর্তনের সঙ্গে সঙ্গে কোর্টের রায় পরিবর্তন হয় এবং সেটা ঝড়ের গতিতে এটা আমরা দেখেছি ডক্টর মোহাম্মদ ইনুসের ক্ষেত্রে বেগম জিয়ার ক্ষেত্রে তারেক জিয়ার ক্ষেত্রে জুবাইদুর রহমানের ক্ষেত্রে তারপরে বিএনপির অন্য শীর্ষ যারা নেতৃবৃন্দ রয়েছেন যাদের বিরুদ্ধে দুদকের মামলা ছিল যাদের সহায় সম্পত্তি ক্রক ছিল ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফ্রিজ করা ছিল চব্বিশ ঘন্টার মধ্যে সব কিছু খুলে গেছে তো এইরকম যদি আইন হয় তাহলে এই আইন অঙ্গনে যারা আছেন তাদের প্রতি সাধারণ মানুষের বিশ্বাস কেমন থাকবে দুই নম্বর হলো যে কিছু মানুষের জন্য আইন যদি ব্যতিক্রম ধর্মীয় হয় আর যারা আমজনতা সাধারণ আমজনতা তারাদেরকে যদি দিনের পর দিন বছরের পর বছর বিনা বিচারে তাদেরকে কোর্টের বারান্দায় ঘুরতে হয় জেলখানাতে পুষতে হয় এবং ফাঁসির কাষ্টে চড়তে হয় তাহলে সেক্ষেত্রে যারা মজলুম তাদের যে অভিশাপ সেই অভিশাপটা সরাসরি আইনঙ্গনে যারা জড়িত তাদের উপর সরাসরি চলে আসে অবিচারের জন্য যে আপনি যখন বিচার করবেন সবার জন্য সমান বিচার করবেন রাজনৈতিক পট পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে কিছু মানুষকে একেবারে এক ঘন্টার মধ্যে আপনি কুল্লু খালাস করে দেবেন আর জেলখানার মধ্যে কমিশন না করে হাজার হাজার মানুষকে যেভাবে আটকে রাখা হয়েছে তো সেই মানুষের জন্য যদি আইন যারা লোকজন পরিবর্তিত পরিস্থিতিতে তারা স্বপ্রণিত হয়ে কিছু কাজ করতেন তাহলে আমরা শান্তি পেতাম তো এই ক্ষেত্রে এখানে যে বৈষম্যটা তৈরি হলো পাঁচই আগস্টের পরে এই বৈষম্যগুলো আগামীতে আর ব্যাপক আকার ধারণ করবে ব্যাপক আকার ধারণ করবে এটি হলো একটা দুই নম্বর হলো যে সক্রেটিস যে কথাটি বলেছেন যে আইন ক্ষমতাবান এবং ধনীদের জন্য পানির মতো সহজ সরল একেবারে পানির তো আপনি বুঝতে পারেন যে পানির কোনো আকার নাই আকৃতি নেই রং নেই এটি যেখানে রাখা হয় সেই আকার ধারণ করে সেই আকৃতির ধারণ করে এবং যে পাত্রে রাখা হয় ওই পাত্রের রং সে ধারণ করে তো সক্রেটিস এ কথা বলে গেছে সে কত আগে আজ থেকে আড়াই হাজার বছর আগে যে ধনীদের জন্য ক্ষমতাধর লোকদের জন্য আইন হলো পানির মতো তারা ইচ্ছা মতো এটাকে ব্যবহার করতে পারে ইচ্ছা মতো এটাকে রঙ দিতে পারে আর দরিদ্র অসহায় মানুষদের জন্য আইন হলো অনেকটা জালের মতো মৃত্যুকূপের মতো যেভাবে মাছ ধরে ওইভাবে আইনের বিভিন্ন ধারা উপধারা দাঁড়া সেই মজলুম ব্যক্তিকে অসহায় এবং দুর্বল ব্যক্তিকে সেখানে আটকে ফেলা হয় এবং এই কথা তিনি যখন বলেছিলেন তার বহু বছর পরে যে প্রাচীন গ্রীস সেই গ্রিসের যে সুপ্রিম কোর্ট বলা হয়ে থাকে যে জুরি অর্থাৎ বার এবং বেঞ্চ মিলে অর্থাৎ উকিল এবং বিচারক মিলে এই যাবৎকালে পৃথিবীর সবচেয়ে বড়ো কোর্ট বসেছিল মোর দেন মানে জুরিস্ট মানে জুরি এবং বিচারক সব মিলে প্রায় চার হাজার লোক ফোর থাউজেন্ড লোক এই বিচারে অংশগ্রহণ করেছিল সক্রেটিসের বিচারে তো এটা তার জন্য কত বড় একটা জাল ছিল এবং তার পক্ষে দাঁড়ানোর মতো একজন সিঙ্গেল লোক সেখানে ছিলেন তো তখন উকিল ছিল উকিলদের সঙ্গে সঙ্গে এখন জুরি ছিলেন সিভিল সোসাইটি থেকে যারা নিয়োজিত ছিলেন তারা তার সঙ্গে সঙ্গে আবার বিচারক ছিলেন এবং সেখানে টোটাল চারশোর মতো ফোর হানড্রেডের মতো শুধু বিচারকই ছিলেন তো সেই বিচারে তাকে হেমলক মানে মৃত্যুদণ্ড কার্যকর করার বিধান জারি হলো বিচারকরা তাকে সুযোগ দিলেন আত্মপক্ষ সমর্থনের জন্য তাকে সরি বলার জন্য ভুল স্বীকার করার জন্য তখন তিনি বিখ্যাত একটি কথা বলেছেন যে আমি জানি যে আমার এই যে মৃত্যুটা হবে সেটি সম্পর্কে আমি নিশ্চিত নই যে মৃত্যুটা আমার জন্য ভালো না মন্দ মৃত্যুর পরে যে জীবন আছে আশিকলি আছে না না আছে এই বিষয় আমি জানি না ফিফটি ফিফটি তো দুটো বিষয় একটা হলো যে আমি যে বিচারের কবলে পড়েছি এটা আমার জন্য ভালো না মন্দ আর মৃত্যুর পরে যে একটা জীবন আছে সেটি আদৌ আছে কি না আছে এটাও আমি জানি না কিন্তু যে বিষয় আমাকে সরি বলতে বলা হচ্ছে অস্বীকার করতে বলা হচ্ছে ক্ষমা চাইতে বলা হচ্ছে সেই বিষয়টা আমি নিশ্চিত জানি যে হানড্রেড পার্সেন্ট আমি এখানে সঠিক আছি তো হানড্রেড পার্সেন্ট একটা সঠিক বিষয় জানার পরেও ফিফটি ফিফটি ভালো মন্দের জন্য আমি এই ঝুঁকি নিতে পারবো না ফলে তিনি সেই মৃত্যুদণ্ডকে গ্রহণ করলেন এবং হেমলক পান করলেন এবং আরও অভাব ব্যাপার হলো যে তিনি যেদিন তাকে বিষ পান করা হবে তার শিষ্যরা সবাই ছিলেন তার মধ্যে প্লেটও ছিলেন তো সব শিষ্যরা আসলেন কিন্তু উনি ছিলেন একেবারে দেখে বলে নীরব একেবারে স্থির তো তিনি তার প্রিয় শিষ্যদেরকে দেখে বললেন যে আমি পাশের বাড়ির উমুখের কাছ থেকে একটা মোরক আমি হাওলাত করেছিলাম তো যেহেতু আমি মরে যাবো তোমরা আমার পক্ষ হয়ে আমার এই ঋণটা শোধ করে দিও এই ছিল তার শেষ বাক্য তো যাই হোক এখন সেই যে বিচার সেই বিচার এখানে হলো এখানে হলো এই বিচার নিয়ে যেহেতু বিচারিক বিষয় কথা বলে কন্টেম্প অফ কোর্ট হয়ে যেতে পারে কথা বললে অনেকের রাতে ঘা লাগতে পারে কথা বলে অনেকের মব হয়ে যেতে পারে এখন এখানে আল্লাহর কুদ্রত থাকতে পারে আমাদের কুদ্রত থাকতে পারে বিচার বিভাগের ক্যারিশমা থাকতে পারে এখানে রাজনীতি থাকতে পারে কিন্তু ঘটনা যাই হোক না কেন সেই যে ওয়ান ইলেভেন থেকে শুরু হয়েছে যেটা সেই দু হাজার ছয় থেকে আজও অবধি আমাদের বিচার অঙ্গনে যা কিছু চলছে এটাকে কোনো অবস্থাতেই স্বাধীন বিচার বিভাগের ইতিহাস যে ঐতিহ্য এই বিচার বিভাগের যে মান যে মর্যাদা যে সম্মান এটিকে ভুলুণ্ডিত করেছে এটিকে আফহল্ড করেনি এটিকে মাথায় তুলে রাখেনি এখানে যারা কাজকর্ম করছেন অতীতে যারা কাজকর্ম করেছেন আর এখন যারা করছেন তাদের কোনো কর্মই আগামীতে ভালো কোনো নজির তৈরি করবে না দুই নম্বর হলো যে এখানে আল্লাহরবুল আলামিন যদি তার ক্ষুদ্রতে এই কাজটি করে থাকেন তাহলে এর থেকে আমাদের অনেক কিছু শেখার আছে অনেক কিছু শেখার আছে পৃথিবীর কোনো কিছুই শেষ হয়ে যায় না পৃথিবীতে এমন কোনো পদার্থ নেই যার কোনো শক্তি নেই সবার মধ্যে একটা শক্তি লুকায়িত থাকে আমরা এই পৃথিবীতে যে ক্ষুদ্রতর শব্দ উচ্চারণ করি সেটা আমি করি ঝিঝি পোকা করুক বা জোনাকি পোকা করুক অথবা ছোটো ছোটো ব্যাকটেরিয়া ভাইরাস যাদেরকে অনুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না তাদেরও একটা শব্দ রয়েছে এই সকল শব্দগুলো এই পৃথিবীর বায়ুমণ্ডলে একটা রেকর্ডার আছে এই রেকর্ডারে রেকর্ড হচ্ছে এবং যারা ধর্মকর্মে বিশ্বাস করেন তারা জানেন যে কেয়ামতের দিন এই রেকর্ড আল্লাহরবুল্লা আলমিন বাজাবেন যার জন্য প্রযোজ্য তার সামনে বাজাবেন সাক্ষ্য হিসাবে তো কাজেই জনাব এটিএম আজাহারকে নিয়ে যা কিছু ঘটেছে পর্দার আড়ালে সেটা আগস্ট মাসের পাঁচ তারিখ থেকে আজকের দিন পর্যন্ত অথবা যেদিন তাকে গ্রেপ্তার করা হয়েছে সেদিন থেকে আগস্ট মাসের পাঁচ তারিখ পর্যন্ত এটি সকলের জন্য আগামীতে দুনিয়া এবং আখেরাতে গলার কাটা হয়ে তাদেরকে দু জাহানে দুনিয়া এবং আখেরাতে ক্ষতিগ্রস্ত করবে বলে আমার কাছে মনে হচ্ছে মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি